যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ISL এর আজকের প্রথম ম্যাচে নর্থ ইস্টের কাছে 1-0 গোলে পরাজিত হলো। কিন্তু mohammedan আজকের যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটা কিন্তু যথেষ্ট উন্নত মানের football খেলেছে। তারা আজকের ম্যাচ থেকে 1 পয়েন্ট ডিজার্ভ করত, কিন্তু মোহামেডানের কপাল খারাপ, তাই mohammedan শেষ মুহূর্তে গিয়ে একখানা গোল কনসিড করে ফেলে। কিন্তু mohammedan আজকের যে football খেলেছে নিঃসন্দেহে বলতে হবে নর্থ ইস্ট যে কিনা দীর্ঘ 11 বছর ধরে ISL খেলছে সেই রকম একটা টিমের এগেনস্টে নেবে ISL প্রথম ম্যাচেই mohammedan আজকের যথেষ্ট ভালো football খেলেছে এবং নর্থ ইস্টের চেয়ে অনেক অনেক ভালো football খেলেছে, একথা বলতে কারোর কোনো দ্বিমত থাকার কথা নয়। কারণ হচ্ছে নর্থ ইস্টের থেকে মোহামেডানের যে পাসিং ছিল সেখানেও mohammedan অনেক বেশি ছিল এবং বিশেষ করে মোহামেডানের বিশেষ করে অ্যালেক্সিস গোমস যেভাবে বলগুলোকে ড্রিবেল করছিল, ক্যাসিমোভ যেভাবে বলগুলোকে পাস বাড়াচ্ছিল এবং মাঝমাঠটা জুড়ে খেলছিল। এছাড়া বলা যেতে পারে যে অমরজিৎ সিং কিয়াম যথেষ্ট ভালো football খেলেছে। বলতে গেলে মোহামেডানের প্রত্যেকটা ফুটবলাররাই কিন্তু যথেষ্ট ভালো football খেলেছে, কিন্তু তার সত্ত্বেও মোহামেডানকে একদম শেষ মুহূর্তে গিয়ে গোল খেয়ে হারতে হলো এবং মোহামেডানের প্লেয়াররা লাস্টের দিকে একাধিক প্লেয়ারকে সাবস্টিটিউট করতে বাধ্য হলো কোচ, কারণ প্লেয়ারদের ফিজিক্যাল অ্যাবিলিটি কমে যাচ্ছিল এবং বিভিন্ন রকম চোট আঘাতজনিত সমস্যা হচ্ছিল বলে সেই জন্য mohammedan কোচ কিন্তু লাস্টের দিকে কিছু প্লেয়ার চেঞ্জ করে এবং তারপরেই কিন্তু mohammedan গোলটা খায়। mohammedan এক কথায় তাদের পাসিং ফুটবলের সাথে সাথে বেশ ভালো তারা অ্যাটাকিং ফুটবলও খেলেছে, বেশ কিছু ভালো ভালো অ্যাটাক করেছে mohammedan. বিশেষ করে বিকাশ সিং যখন মাঠে নামে তারপর থেকে mohammedan কিন্তু একাধিকবার চান্স পেয়েছে সেকেন্ড হাফে, ফার্স্ট হাফেও বেশ কয়েকবার চান্স পেয়েছে। মানজোকি বলে প্লেয়ারটা কয়েকটা বল চান্স পেয়েছিল, কিন্তু সেগুলোকে পারফেক্ট টাচ দিতে ব্যর্থ হয় তিনি। এছাড়া মাখান চোটের জায়গায় যখন বিকাশ সিং নামে তখন কিন্তু mohammedan একটুখানি স্ট্রাগল করছিল, কিন্তু বিকাশ সিং নামার পরেই mohammedan কিন্তু খুব ভালো দু তিনটে অ্যাটাক করে এবং বেশ কিছু শট mohammedan নর্থ ইস্টের গোলমুখ বরাবর মারে, কিন্তু সেই শটগুলো গোলমুখে ছিল না বলে একাধিকবার পরীক্ষায় পড়তে হয়নি গোলকিপারকে নর্থ ইস্টের। সেই জায়গায় দাঁড়িয়ে যে গোল যে খেতে পারত সেই খাওয়ার জায়গা থেকে একটুখানি বঞ্চিত থেকে যায়। এছাড়া বলা যেতে পারে যে মোহামেডানের বিশেষ করে মাঝমাঠ এরিয়ায় যেসব যেমন ফুটবলটা খেলেছে আজকের, সেটা কিন্তু অত্যন্ত একটা ভালো সাইন। কারণ মোহামেডানের ক্যাসিমোভ বলো, অমরজিৎ সিং কিয়াম বলো, প্রত্যেকেই কিন্তু যথেষ্ট ভালো মাঝমাঠে football খেলেছে। এর সাথে সাথে রাহেম সাঙ্গা কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। তার সাথে সাথে বলতে হবে যে মোহামেডান তাদের যে অ্যালেক্সিস গোমসের কথা, মোহামেডানের অ্যালেক্সিস গোমস কিন্তু আজকের ম্যাচে অসাধারণ football খেলেছে। আমাকে যদি ম্যান অফ the match বাছতে বলা হতো, আমি অ্যালেক্সিস গোমসেরই নামটা নিতাম, কিন্তু যেহেতু অপোনেন্ট টিমের কোনো প্লেয়ার গোল করে ম্যাচটা জিতিয়ে দিয়েছে, তাই জন্য হয়তো মোহামেডানের অ্যালেক্সিস গোমস এই ম্যাচে ম্যান অফ the match হতে পারলো না। কিন্তু মোহামেডানের অ্যালেক্সিস গোমস এই ম্যাচে ম্যান অফ the match হওয়ার প্রবল দাবিদার। এছাড়াও বলা যেতে পারে যে অ্যালেক্সিস গোমসের যেসব ড্রিবলিং দেখলাম সেগুলো এক কথায় অসাধারণ, এবং যে পাসগুলোতে সে করলো সেগুলোও অসাধারণ। বেশ কিছু শটও কিন্তু অ্যালেক্সিস গোমস নিয়েছিল, সেগুলো কিছু সময় ওয়ালে রিফ্লেক্ট হয়েছে, কিছু সময় বল বাইরে গেছে। একখানা শট তো অ্যালেক্সিস গোমস যেটা নেয় সেকেন্ড হাফে, সেটা অলমোস্ট গোল হয়ে গেছিলো, প্রায় বার ছুঁই ছুঁই অবস্থাতে বলটা বাইরে যায়। সেই জায়গায় বলতেই হবে অ্যালেক্সিস গোমস আজকের ম্যাচে অনবদ্য football খেলেছে এবং আজকের ম্যাচের নিরিখে সবচেয়ে ভালো football যদি কেউ খেলে থাকে সেটা হচ্ছে অ্যালেক্সিস গোমস। অ্যালেক্সিস গোমস আজকের ম্যাচটা থেকে অবশ্যই man of the match deserve করতো, কিন্তু মোহামেডান শেষ মুহূর্তে গোল খাওয়ায় 1 পয়েন্ট পাওয়া থেকে বঞ্চিত হলো। আমি বলতে পারি যে এই মোহামেডান টিম কিন্তু খুব ভালো football খেলেছে এবং আগামী দিনে এই মোহামেডান টিমই কিন্তু এই ISLকে কাঁপাবে বলেই মনে হচ্ছে। কারণ নর্থ ইস্ট যেখানে এই ডুরান্ড কাপেই 16-17টা গোল করে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে নর্থ ইস্টকে একখানা গোল করতে তাদের নাভিশ্বাস উঠে গেছিলো। কারণ নর্থ ইস্টের হয়ে যারা খেলছিল তারা সুযোগ তৈরি করলেও তারা সেইভাবে পজিশানে বল রাখতে পারছিল না এবং যেই পজিশান থেকে গোল করার পজিশান সেই পজিশানে পৌঁছতেও পারছিল না।
জিতিন MS কয়েকটা চান্স পেয়েছিল ঠিকই, কিন্তু সেইগুলো হাফ চান্সই বলা যায়। ফার্স্ট টাইম শটে যদি গোল ঢুকে যেত তো ভালো, না হলে কিন্তু এমন কোনো বড় চান্স ক্রিয়েট করতে পারেনি নর্থ ইস্ট, যেখান থেকে মনে হয় যে গোল হওয়াটাই স্বাভাবিক ছিল। একখানাই চান্স পেয়েছে বলতে গেলে ভালো রকম, সেখান থেকে লং রেঞ্জারে বলটা গোলে রেখে দিয়েছে, গোল হয়ে গেছে। কিন্তু ওপেন চান্স কিন্তু নর্থ ইস্ট আজকের ম্যাচে পায়নি। মহামেডানও সেইভাবে ওপেন না করতে পারলেও মহামেডান কিন্তু খুব ভালো football খেলেছে এবং বিশেষ করে অ্যালেক্সিস গোমসের যে ড্রিবলিং এবং যে পাসিং করার ক্ষমতা, সেগুলো এক কথায় ছিল অনবদ্য। এছাড়া মহামেডানের দুটো চ্যানেলকেও বেশ ভালো লেগেছে, তারা যখনই সুযোগ পেয়েছে তখন কিন্তু চ্যানেল থেকে অ্যাটাক করেছে। মাঝমাঠটা আমি আগেই বলেছি, মহামেডান আজকের অসাধারণ মাঝমাঠে খেলেছে, কিন্তু নর্থ ইস্ট আজকের সেইভাবে football ভালো না খেলতে পেরেও তাও কিন্তু নর্থ ইস্ট 3টে পয়েন্ট নিয়ে যাচ্ছে। এটা সত্যি খুবই একটা দুঃখের বিষয়। আমার খুব এই বিষয়টা মনে হচ্ছে মহামেডান অবশ্যই 1 পয়েন্ট ডিজার্ভ করতো, সেই জায়গা থেকে না জিততে পারা বা ম্যাচটা হেরে যাওয়াটা অত্যন্ত আমারও খারাপ লেগেছে। আশা করব মহামেডান আগামী ম্যাচগুলো যে আজকে যা football খেলেছে তার চেয়ে আরেকটু বেটার football খেলবে এবং মহামেডান খুব তাড়াতাড়ি এই ISL-এর তাদের প্রথম জয়টা তুলে আনতে সক্ষম হবে। তাই বলবো আপনারা আশাহত হবেন না, আপনাদের দল যথেষ্ট ভালো football খেলেছে এবং আগামী দিনে আরও ভালো football খেলবে, এটাই আমাদের প্রত্যাশা। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন। আমার কয়েকদিন শরীর খারাপ থাকায় আমি ভিডিও দিতে পারছিলাম না, এবার দিয়ে রেগুলারলি ভিডিও আসবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে থাকুন। এই।